প্রিয় ছাত্রছাত্রী, তো তোমাদের আজকের পঁচিশ তারিখ অর্থাৎ University of Calcutta Political Science General Semester three paper G E slash C C three, paper নাম Government and Politics in India, full marks পঁয়ষট্টি, কোশ্চেন উইথ অ্যান্সার। তো এখন আমি প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তোমার যদি প্রশ্নের কোনো উত্তরের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি সঙ্গে সঙ্গে উত্তর তোমাদের সম্পূর্ণ ফ্রিতে প্রদান করব। তো চলো আজকে প্রশ্নটি দেখে নেই। আর সমস্ত প্রশ্নগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সাজেশান ও উত্তর টিপস সমস্ত কিছু এই চ্যানেলে আপলোড করা হয়। তো যাই হোক, তো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ অ্যাক্টিভিটি টাস্ক দু হাজার বাইশ, শিক্ষামূলক চ্যানেল All tips pm. তো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের বিভিন্ন বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান ও উত্তর দেওয়া হয়। এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে দাও। তো চলো আমরা আজকের প্রশ্ন সরাসরি দেখে নেই। তোমরা অন স্ক্রিনে তোমরা অন স্ক্রিনে সরাসরি প্রশ্ন দেখতে পাচ্ছ দু হাজার একুশ, ঠিক আছে, সেমিস্টার থ্রি এবং Political Science General paper C C three বা জিএ থ্রি, পেপার নাম Government and Politics in India, full marks পঁয়ষট্টি। তো দেখো তোমাদের একটি বাক্যে উত্তর দিতে হবে, পনেরোটি করতে হবে, তার মধ্যে এক নম্বর এক নম্বর করে দেওয়া হবে। এবার মডিউল ওয়ান, মডিউল ওয়ানে দেখো দশ নম্বর রয়েছে, একটি প্রশ্ন করতে হবে একশো শব্দের মধ্যে, এই দুটি প্রশ্ন রয়েছে, যে কোনো একটি করতে হবে। এরপর চলে আসছি আমরা তিন নম্বরে, যে কোনো একটি প্রশ্ন করতে হবে পাঁচশো শব্দের মধ্যে পনেরো নম্বরের যে কোনো দুটি রয়েছে, ক এবং খ, তার মধ্যে যে কোনো একটি করতে হবে। এবার চলে আসো দেখো মডেল টু, মডেল টুতে তোমরা দেখতে পাচ্ছ যে কোনো একটি একশো শব্দের মধ্যে দশ নম্বরের এবং পাঁচশো শব্দের মধ্যে যে কোনো দুটি রয়েছে, যে কোনো একটি পনেরো নম্বরের। তো এই হলো প্রশ্ন। তো প্রশ্নটা আমি প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো তোমরা স্ক্রিনশট করে নাও প্রশ্নটা, ঠিক আছে। তো প্রশ্নের উত্তরের যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করো, আমি সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেবো। তো চলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, পাশে ঘন্টাটা অল সিলেক্ট করে দাও, ভিডিওতে একটি লাইক করো, বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো। তো তোমরা প্রশ্নটি প্রথম থেকে দেখতে পাচ্ছ, স্ক্রিনশট করে নাও, ঠিক আছে। তো প্রশ্নগুলো উত্তর লেখার চেষ্টা করো, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে কমেন্ট করো, বা আমাদের ওয়েবসাইট তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো সবার আগে শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্যে এবং কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন টিপস, সিলেবাস, সাজেশান দেওয়া হয়, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং একটি লাইক করো। তো চলো তোমরা প্রশ্নের উত্তরগুলো শুরু করো।